নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় বাংলাদেশের নির্বাচন। আমাদের শিরোনাম, বাংলাদেশে নির্বাচন কবে, আদৌ হবে? এই যে সংশয় সন্দেহ, এটাই এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অর্থাৎ সর্বত্র এইটা নিয়ে একটা চর্চা যে bnp যে প্রশ্ন তুলছে, অর্থাৎ নির্বাচন যত দ্রুত সম্ভব এবং ডিসেম্বরের আগে করতে হবে, তাদের এই দাবি। এবং তারা একটা প্রশ্ন তুলছে যে কেন নির্বাচনকে ডিসেম্বর থেকে আরও পিছিয়ে নিয়ে যাওয়ার কথা বা প্রচেষ্টা সরকারের তরফে করা হচ্ছে, এই প্রশ্ন তারা তুলেছে। আপনারা সকলে জানেন যে প্রধান উপদেষ্টা muhammad yunus তিনি গত সপ্তাহে জাপানে ছিলেন। সেখানে তিনি bnp র নাম করেননি, কিন্তু দুটি অনুষ্ঠানে তিনি বলেছেন যে বাংলাদেশের নির্বাচন ডিসেম্বরে চায় একটি মাত্র পার্টি, এবং সেটা যে bnp, এ নিয়ে কোনো সন্দেহ সংশয়ের কোনো অবকাশ নেই। সবাই জানে যে bnp বিগত কয়েক মাস ধরে তারা এই দাবি করছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সেরে ফেলতে হবে, বড়জোর সেটা হয়তো জানুয়ারি হলেও হতে পারে, কিন্তু তারপরে আর নয়। অর্থাৎ তারা নির্বাচনটার ব্যাপারে একটা দিন তারিখ ঘোষণার দাবি জানিয়ে আসছে। গতকাল মঙ্গলবার বাংলাদেশের জাতীয় ঐক্য কমিশনের যে বৈঠক হলো, যেখানে প্রধান উপদেষ্টা muhammad yunus উপস্থিত ছিলেন, কারণ তিনি এই কমিশনের চেয়ারম্যান, এবং ভাইস চেয়ারম্যান আলী রিয়াজ, যিনি সংবিধান সংশোধন কমিশনেরও চেয়ারম্যান, সেখানে 30-32টির মতো রাজনৈতিক দল উপস্থিত ছিল। দেখা যাচ্ছে যে শুধু bnp নয়, আরও অনেকগুলি দল, এবং বলা হচ্ছে যে প্রায় সিংহভাগ দল তারা ডিসেম্বর বা ডিসেম্বরের আগে পিছে নির্বাচন করার ব্যাপারে তারা দাবি তুলেছে। অর্থাৎ দ্রুত নির্বাচন চাইছে, এই ব্যাপারে bnp কিন্তু এক ঘরে নয়, তারা দ্রুত নির্বাচন চায়। এবং আরও অনেকগুলি দল, তারা সকলেই যে bnp র সহযোগী রাজনৈতিক দল তাও নয়, কিন্তু তারা সুর মিলিয়েছে। অর্থাৎ নির্বাচন করাতে হবে, এই নির্বাচিত সরকারের হাতে রাষ্ট্রের দায়িত্ব দিতে হবে, এইটা কিন্তু এখন আস্তে আস্তে এই দাবিটা খুব জোরালো হচ্ছে বাংলাদেশে, এবং bnp র দাবির দিকে অন্যান্য রাজনৈতিক দলগুলি ঝুঁকতে শুরু করেছে। স্বভাবতই সরকারের এই মুহূর্তে অবস্থানটা অনেকটা দুর্বল অবস্থান, তার কারণ muhammad yunus জাস্ট গত সপ্তাহে যেভাবে খানিকটা দর্পের সঙ্গে দাবি করেছিলেন যে একটি মাত্র দল দ্রুত নির্বাচন চায়, ডিসেম্বরে নির্বাচন চায়, বিষয়টি এখন আর সেই জায়গায় দাঁড়িয়ে নেই।
এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে সিংহভাগ দল যদি দ্রুত নির্বাচন চায়, তাহলে কি সত্যি ডিসেম্বর বা ডিসেম্বরের আগে পরে নির্বাচন হতে পারে? এই বিষয়টা নিয়ে আমি কথা বলছিলাম আমার পরিচিত জনেদের সঙ্গে। তারা রাজনীতির লোক, তারা বাংলাদেশের ভোট বিশ্লেষক, রাজনীতির বিশ্লেষক এবং সাংবাদিক বন্ধুরা। আমি অনেকের সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারছি যে একটা সংশয়, যে কথাটা bnp রাজনীতির মঞ্চ থেকে খুব স্পষ্ট করে বলছে, সেই সংশয় সন্দেহ কিন্তু অনেকের মধ্যে আছে। অর্থাৎ যারা এতটা স্পষ্ট করে বলছেন না যে সরকার আসলে নির্বাচন করাতে চায় কিনা, এই নিয়ে তাদের মধ্যে সংশয় আছে। এরকম আমি অনেকের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম যে এইটা একটা ক্রমশ এই সন্দেহটা খুব দৃঢ় হচ্ছে, দানা বাঁধছে যে সত্যি নির্বাচন হবে কিনা। সরকারের তরফে খুব জোর দিয়ে পাল্টা দাবি করা হচ্ছে যে জুন 2026-এর মধ্যে ভোট হবেই, এবং প্রধান উপদেষ্টার মাননীয় প্রেস সচিব shafiqulalam তিনি খুব দায়িত্ব নিয়ে বলেছেন সাংবাদিক বৈঠকে যে muhammad yunus এক কথার মানুষ, তিনি এটা কোনো মতেই 30শে জুনের অতিরিক্ত অর্থাৎ পেরোতে দেবেন না, 30শে জুনের মধ্যে নির্বাচন হয়ে যাবে। এখন তারপরেও কিন্তু আমি দেখছি যে বহু জনের মধ্যে সন্দেহ সংশয় আছে, এবং সেই সন্দেহ সংশয়ের জায়গাটি কোথা থেকে তৈরি হলো সেটাই আমি আজকে আপনাদের সামনে খানিকটা বিশ্লেষণ করতে চাই। গতকাল ঐক্যমত্য কমিশনের প্রথম দিনের সম্মেলনের বা বৈঠকের পর যে সাংবাদিক বৈঠকগুলি করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের তরফে, তার মধ্যে একেবারে বিপরীত বা ভিন্ন সুর বলা যায়, সম্পূর্ণ ভিন্ন সুর ছিল হচ্ছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের গলায়। নাহিদ ইসলাম সম্পূর্ণ ভিন্ন কথা বলেছেন। তিনি বলেছেন, কবে নির্বাচন চাই এই বিষয়ে আমরা দলের অবস্থান এখনই জানাচ্ছি না, আমরা কবে জানাবো না, আমরা বলছি যে জুলাই সনদ কার্যকর করার পর নির্বাচন করতে হবে। অর্থাৎ তিনি কিন্তু আরেকটি দাবি এখানে আনলেন, যে দাবিটা bnp নির্বাচনের দাবির ঠিক বিপরীতে একটা প্রাচীর দাঁড় করিয়ে দেওয়া। অর্থাৎ তিনি একটা প্রিকন্ডিশন দিচ্ছেন যে জুলাই সনদ কার্যকর না হওয়া পর্যন্ত নির্বাচনের দিন ঘোষণা করা যাবে না। এটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির দাবি। এখন জাতীয় নাগরিক পার্টি তারা যে খুব বড় রাজনৈতিক শক্তি এটা নয়। বাংলাদেশে তারা 2-3 মাস হলো তাদের জন্ম হয়েছে, কিন্তু তারও আগে তারা যখন জাতীয় নাগরিক কমিটির নামে মানে রাজনৈতিক কর্মকাণ্ড করছিল, তারও আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া, এই যে ধারাবাহিকতা প্রায় 1 বছর হতে চলল, আগামী মাসে তো তাদের 1 বছর পূর্তিও হয়ে যাবে। এই 1 বছরে কিন্তু এই রাজনৈতিক শক্তি এর কোনো বৃদ্ধি হয়নি, প্রসার হয়নি, বরং তারা ক্রমশ সংকুচিত হয়েছে, বিশেষ করে জনমতের জায়গা থেকে, যে বাংলাদেশের নাগরিকেরা তাদের উপরে খুব একটা কিন্তু আস্থা রাখছেন এমনটি নয়। কিন্তু সাম্প্রতিক অতীতে একাধিকবার দেখা গেল যে এই যে দলটি বা এই দলের যারা নেতৃত্বে আছেন তাদেরকে মোহাম্মদ ইউনূসের সরকার তাদের সরকারের নিজস্ব কতগুলি প্রয়োজনে এই দলটিকে তারা কাজে লাগায়। তার জন্যে তারা আইন ভাঙে, 144 ধারা ভঙ্গ করে তারা প্রধান উপদেষ্টার বাড়ির সামনে গিয়ে ধর্ণা দেয়, গুরুত্বপূর্ণ রাস্তা, ময়দান, পার্ক দখল করে তারা অবস্থান করে, যানজট হয়। পুলিশ সেখানে কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। যেখান থেকে বোঝা যায় যে তাদের আন্দোলনগুলি হচ্ছে সরকারের এজেন্ডার সঙ্গে মেলানো। এখন এই যে কথাটি নাহিদ ইসলাম বলেছেন, এখান থেকেই সংশয়টা আবার অনেক বেশি দানা বেঁধেছে যে নির্বাচন কবে, আদৌ কি হবে। এই আদৌ কি হবে বিষয়টা আমি এই জন্যে বলছি যে জুলাই সনদ, এর আগে জুলাই ঘোষণাপত্র জারি হবে, দুটির মধ্যে কিছু মৌলিক ফারাক আছে। জুলাই ঘোষণাপত্র মূলত হচ্ছে যে গত বছর যে গণ অভ্যুত্থান হলো, যেটাকে বলা হচ্ছে গণ অভ্যুত্থান, কিন্তু পরবর্তীকালে বোঝা গিয়েছে যে সেটা ঠিক যে অর্থে গণ অভ্যুত্থান বলা হয় তা নয়। যাই হোক, সেটা আরেকটা বিতর্ক। কিন্তু যে গণ অভ্যুত্থানের কথা বলা হচ্ছে তার যে আকাঙ্ক্ষার জায়গাগুলি, অর্থাৎ কোন পরিস্থিতিতে ওই রকম একটি অভ্যুত্থানের অংশগ্রহণ বা ডাক দেওয়া হয়েছিল, তার একটা ঘোষণাপত্র এবং সেই ঘোষণাপত্রের যে বিষয়গুলি থাকবে সেগুলি আবার সংশোধিত সংবিধানে অন্তর্ভুক্ত হবে। এটাই হচ্ছে জাতীয় নাগরিক পার্টির দাবি বা ঘোষণা বা বলা চলে সংকল্প। অন্যদিকে জুলাই সনদ হচ্ছে যে নতুন যে রাষ্ট্র কাঠামো তৈরি করা হবে, অর্থাৎ সংবিধানে অনেকগুলি পরিবর্তন আসবে, নির্বাচন কমিশনে অনেকগুলি পরিবর্তন আসবে, জাতীয় সংসদে পরিবর্তন আসবে, রাষ্ট্রপতির ক্ষমতা, প্রধানমন্ত্রীর ক্ষমতা, সরকারের ক্ষমতা, বিচার বিভাগের ক্ষমতা, এই জায়গাতে অনেক নতুন পরিবর্তন এসে যে নতুন রাষ্ট্র কাঠামো তৈরি হবে সেইটা হবে জুলাই সনদ। নাহিদ ইসলাম দাবি করছেন এই জুলাই সনদকে কার্যকর করার পরে নির্বাচনের দিন ঘোষণা করা যেতে পারে। আমার যেটা মনে হয় যে গতকাল অর্থাৎ সোমবারের এই জাতীয় ঐক্য কমিশনের বৈঠকের পর নাহিদ ইসলামের এই বক্তব্য বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন কালো মেঘের জন্ম দিল। এই কালো মেঘ কত দ্রুত সরবে এটা বলা মুশকিল, কারণ এই যে দাবিটি তিনি করেছেন, প্রথমত জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ, এই দুটোর ক্ষেত্রেই জাতীয় ঐক্যমত তৈরি হওয়া একটা কঠিন বিষয়। তার কারণ যারা এই দাবিগুলি করেছেন, অর্থাৎ ছাত্র নেতৃত্ব, তাদের সঙ্গে মূলধারার রাজনৈতিক দলগুলির অধিকাংশ দলের সম্পূর্ণ বিরোধিতা বা দ্বিমত আছে। একমাত্র জামাতে ইসলামী এবং কতিপয় আরও ইসলামিক দল, তারা বাদে বাকি মূলধারার দলগুলি, bnp সহ মূলধারার দলগুলি এবং awami league যদি ময়দানে থাকতো বৈধভাবে, অর্থাৎ তাদের কার্যক্রমকে যদি নিষিদ্ধ করা না হতো, তাহলে তারা তো একেবারে শতভাগ বিরোধিতা করত এই ঘোষণাপত্রগুলির। স্বভাবতই আমার যেটা মনে হয় যে এই যে ঐক্যমত্য শব্দটি এবং তাকে সামনে রেখে একটা কমিশন, এই কমিশন এবং এই ঐক্যমত্য তারা তৈরি করতে পারবে কিনা, এটা কিন্তু একটা মৌলিক প্রশ্ন। এবং সেখান থেকে যে বিরোধ তৈরি হতে পারে, যেটাকে আমি বলছি যে একটা কালো মেঘ, সংশয়ের কালো মেঘ, সেই বিরোধ দীর্ঘায়িত করতে পারে নির্বাচনের ভবিষ্যৎকে। অর্থাৎ এই যে বক্তব্য বা এই যে ঘোষণাপত্র, সেইটা নিয়ে যে বিরোধ, সেই বিরোধকে কেন্দ্র করে একটা নতুন অশান্তি সৃষ্টি হয়ে যাওয়াও কিন্তু অসম্ভব নয়। এবং অশান্ত পরিবেশটাই একটা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্যে যথেষ্ট। এবং রাজনৈতিক ঐক্যমত্য নেই এই যুক্তি দিয়েও নির্বাচনকে পিছিয়ে দেওয়াটা যথেষ্ট। সরকারের তরফে বলা হচ্ছে যে তাদেরকে একটা ম্যান্ডেট দেওয়া হয়েছে সংস্কারগুলি করার জন্যে। এখানেই সবচেয়ে মৌলিক বিরোধ, যে সরকার যে দাবি করছে একটা অনির্বাচিত সরকার এবং সংবিধানে যে সরকারের কোনো বিধান নেই বা সংস্থান নেই, সেই সরকার কিভাবে দাবি করছে যে সংস্কারগুলি করাটা তাদের কর্তব্যের মধ্যে পড়ে। ফলে বিরোধের অনেকগুলি জায়গা ইতিমধ্যে তৈরি হয়েছে। স্বভাবতই আমার যেটা মনে হয় যে এই যে ঐক্যমত্য শব্দটি, এই শব্দটিকে সামনে আনা হয়েছে খুব কৌশলী একটি, মানে খুব কুশলী জায়গা থেকে এই শব্দটিকে সামনে আনা হয়েছে, কিন্তু আদতে এই কমিশন কিন্তু কোনো জাতীয় ঐক্য তৈরি করতে পারবে কিনা এটা নিয়ে তীব্র সংশয় আছে। তার কারণ যে প্রশ্নগুলি বা যে দাবিগুলি বা যে ইস্যুগুলিকে সামনে রেখে একটা সহমত তৈরি করার চেষ্টা কথা বলা হচ্ছে, সেটা কিন্তু আদৌ বাস্তবে সম্ভব নয়। তার কারণ তাহলে শুধু bnp নয়, অন্য সব দলগুলি কিন্তু তাদের নিজের অতীত ইতিহাস এবং অস্তিত্বকে বিপন্ন করে তুলবে। ফলে সেই রকম একটা সহমতে তারা সত্যিই যেতে পারবে কিনা, এটা খুব বড় প্রশ্ন। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।